নমস্কার বন্ধুরা, শেয়ার বাজারে এমন ঘটনা দেখলে বেশ অবাক লাগে, তাই না?
হ্যাঁ, কোনটা বলুন তো?
এই যে ধরুন একটা কোম্পানির আয়, লাভ দুটোই বেশ খানিকটা কমে গেল, কিন্তু তার শেয়ারের দাম উল্টে বাড়ছে। লরাস ল্যাবসের কথাই বলছি।
ও, Laurus Labs. হ্যাঁ, ঠিকই ধরেছেন। Interesting case.
এর পেছনের আসল কারণটা কি? আসুন আজ সেটাই একটু খুঁটিয়ে দেখি। আমি আপনার ফিন্যান্স দোস্ত, We Learn Investing-এ স্বাগত।
নিশ্চয়ই। আজকের এই আলোচনায় আমরা লরাস ল্যাবসের একদম ভেতরের খবর, মানে ওদের পারফরম্যান্স, ভবিষ্যৎ পরিকল্পনা, এগুলো বোঝার চেষ্টা করব।
বিনিয়োগের দিক থেকেও তো বোঝা দরকার।
অবশ্যই। Laurus Labs তো মানে একটা ইন্টিগ্রেটেড ফার্মাসিউটিক্যাল কোম্পানি।
ইন্টিগ্রেটেড মানে ঠিক কী রকম?
ওদের ব্যবসার প্রধান চারটে ভাগ আছে, বুঝলেন? জেনেরিক API, মানে অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রেডিয়েন্ট। তারপর আছে এফডিএফ বা ফর্মুলেশন, মানে তৈরি ওষুধ। আরেকটা খুব গুরুত্বপূর্ণ হলো সিডিএমও, কন্ট্রাক্ট ডেভেলপমেন্ট আর ম্যানুফ্যাকচারিং। আর চতুর্থটা হলো লরাস বায়ো, ওদের বায়োটেকনোলজি শাখা।
আচ্ছা, কিন্তু এই যে FY24-এর রেজাল্ট বেরোলো, তাতে তো দেখছি কোম্পানির আয় বেশ কমেছে, প্রায় 16.6% কম।
হ্যাঁ, আয় কমে হয়েছে 5,041 কোটি। আর শুধু তাই নয়, ইবিটা মানে অপারেটিং লাভ,
সেটাও তো প্রায় 50% কমে গেছে, 798 কোটি।
ঠিক। আর মার্জিনটাও দেখুন, 26.4% থেকে নেমে 15.8%। বেশ বড়সড় পতন।
এই সংখ্যাগুলো দেখে তো মনে প্রশ্ন আসেই, শেয়ারের দামটা বাড়ছে কিসের ভিত্তিতে? মানে লজিকটা কি?
প্রশ্নটা খুবই স্বাভাবিক। দেখুন, এই খারাপ ফলের পেছনে আসলে দুটো বড় কারণ আছে।
কি কি?
এক নম্বর হলো FY23-তে, মানে আগের অর্থবর্ষে ওদের একটা বেশ বড়সড়, মানে এককালীন সিডিএমও চুক্তি ছিল, সেটা এবার নেই।
ও আচ্ছা, মানে বেস এফেক্ট যাকে বলে।
একদম, আগের বছরের আয়ের ভিতটা উঁচু ছিল, সেটার জন্য। আর দু নম্বর কারণটা হলো কোম্পানি একটা বিশাল বিনিয়োগ করছে।
বিনিয়োগ কিসে?
FY22 থেকে FY25, এই সময়টার মধ্যে প্রায় 3,000 কোটি টাকার ক্যাপিটাল এক্সপেন্ডিচার বা capex করছে।
3,000 কোটি, বিশাল অঙ্ক।
হ্যাঁ, নতুন ব্যবসার দিকে ঝুঁকছে তো, সেটারই প্রাথমিক খরচ এই FY24-এর লাভের উপর বেশ চাপ ফেলেছে।
তার মানে কি এটা বলা যায় যে এই খারাপ পারফরমেন্সটা একটা সাময়িক ব্যাপার, মানে ব্যবসার ভেতরের কাঠামোর সমস্যা নয়?
অনেকটাই তাই। মানে ওই এককালীন চুক্তির প্রভাবটা যদি বাদ দেন, তাহলে কোম্পানির যে মূল ব্যবসা, সেটা কিন্তু আসলে 9% বেড়েছে।
ও, তাই নাকি?
হ্যাঁ, বিশেষ করে এফডিএফ সেগমেন্টে 24% আর বায়ো সেগমেন্টে 28% গ্রোথ দেখা গেছে। আসলে কোম্পানি একটা বড় স্ট্র্যাটেজিক শিফট করছে।
এই স্ট্র্যাটেজিক শিফটটা কি? মানে কোন দিকে যাচ্ছে কোম্পানি?
দেখুন, আগে ওদের ব্যবসায় এআরভি, মানে অ্যান্টি রেট্রোভাইরাল ওষুধের একটা বড় ভূমিকা ছিল।
হ্যাঁ, সেটা জানতাম।
কিন্তু ওই বাজারে এখন কম্পিটিশন খুব বেশি, দামের চাপও মারাত্মক। তাই ওরা ওখান থেকে নির্ভরতা কমাচ্ছে।
তাহলে জোর দিচ্ছে কোথায়?
জোর দিচ্ছে হাই মার্জিন ব্যবসায়, মানে সিডিএমও আর বায়োটেক। এই দুটো সেগমেন্টে কাস্টমাইজড কাজের সুযোগ বেশি, লাভের সম্ভাবনাও মানে তুলনামূলকভাবে বেশি।
আর এই জন্যই এত বড় capex?
ঠিক তাই। এই নতুন ব্যবসার বৃদ্ধির জন্যই এত বড় বিনিয়োগ। তবে হ্যাঁ, ঝুঁকি তো আছেই। এত টাকা ঢালার পর রিটার্ন কেমন আসবে সেটা দেখতে হবে।
বুঝলাম। তাহলে এই মুহূর্তে এই সেগমেন্টগুলোর অবস্থাটা ঠিক কেমন? এপিআই যেমন?
এপিআই সেগমেন্টে FY24-এ আয় সামান্য কমেছে, প্রায় 2%, 2,245 কোটি হয়েছে। এআরভি মোটামুটি স্থিতিশীল, কিন্তু অন্য এপিআইতে একটু চাপ আছে। তবে ভালো দিক হলো অনকোলজি এপিআই 27% বেড়েছে।
আর এফডিএফ? ওটা তো বললেন বেড়েছে।
হ্যাঁ, এফডিএফ 24% বেড়ে 1,414 কোটি হয়েছে। আর ইউরোপের বাজারের জন্য কেআরকেআর সাথে যে জয়েন্ট ভেঞ্চারটা করেছে, ওটা বেশ কাজের হতে পারে।
আর সিডিএমও সেগমেন্ট, যেটার উপর বলছেন ভবিষ্যৎ নির্ভর করছে, সেটার কি খবর?
ওই যে বললাম, বড় চুক্তিটা নেই, তাই আপাতদৃষ্টিতে আয় 57% কমে 922 কোটি দেখাচ্ছে। কিন্তু আসল কথা হলো, এই সেগমেন্টের যে মূল ব্যবসা, সেটা কিন্তু 24% বেড়েছে।
ও, এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
হ্যাঁ, আর নতুন আরএফপি, মানে কাজের প্রস্তাবও আসছে। ভবিষ্যতের জন্য এটা ভালো লক্ষণ। বায়ো সেগমেন্টটাও দেখুন, 28% বেড়ে 160 কোটি টাকা হয়েছে। নতুন ফার্মেন্টেশন প্ল্যান্ট তৈরি হচ্ছে।
আপনারা শুনছেন We Learn Investing, যা আপনাকে একজন স্মার্ট বিনিয়োগকারী হয়ে উঠতে সাহায্য করে।
এবার একটু বড় ছবিটা দেখি, মানে বাজারের প্রেক্ষাপটটা। ভারতীয় ফার্মা বাজার কিন্তু দারুণ গতিতে বাড়ছে।
তাই? কেমন গ্রোথ আশা করা হচ্ছে?
2024-এ মার্কেট সাইজ প্রায় 58 বিলিয়ন মার্কিন ডলার। ধারণা করা হচ্ছে 2030 সালের মধ্যে এটা 120 থেকে 130 বিলিয়ন ডলারে পৌঁছবে।
বাহ, বিশাল সুযোগ তো। আর সরকারের পিএলআই স্কিম, ওটার কোনো প্রভাব পড়ছে?
অবশ্যই পড়ছে। Production linked incentive scheme Laurus ল্যাবসের মতো কোম্পানিকে সাহায্য করছে, মানে স্থানীয় উৎপাদনে উৎসাহ দিচ্ছে। তো ওদের এপিআই বা অন্য কাঁচামাল তৈরির ব্যবসায় এটা সুবিধা করে দিচ্ছে।
আচ্ছা, এবার যদি একটু ভ্যালুয়েশনের দিকে তাকাই, অন্যান্য কোম্পানির তুলনায় Laurus Labs কোথায় দাঁড়িয়ে?
ভালো প্রশ্ন। যদি আমরা এনটিএম ইভি বিটটা দেখি, মানে ভবিষ্যতের সম্ভাব্য আয়ের তুলনায় এন্টারপ্রাইজ ভ্যালু, লরাসের ক্ষেত্রে এটা প্রায় 28.5 গুণ। এটা কিন্তু Divi's Labs, যাদের প্রায় 45.1 গুণ, তার থেকে কম।
কিন্তু Syngene বা Biocon এর থেকে বেশি।
ঠিক, Syngene এর 25.5 গুণ, Biocon এর 18.2 গুণ। এর মানেটা কি দাঁড়ালো?
বাজার কিন্তু লরাসের ভবিষ্যতের গ্রোথ পোটেনশিয়ালের উপর বেশ বাজি ধরছে।
যদিও বর্তমান আর্থিক অবস্থা, যেমন ROCE, সেটা খুব ভালো নয় বলছেন।
হ্যাঁ, FY24-এর ROCE, মানে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, মাত্র 8.6% ছিল। এটা বেশ দুর্বল, কিন্তু মার্কেট ফিউচার দেখছে।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা যদি কয়েকটা মূল বিষয় মনে রাখতে চাই, কি হবে সেগুলো?
আমার মনে হয় তিনটে জিনিস খুব গুরুত্বপূর্ণ। প্রথমত, FY24-এর খারাপ ফলটাকে শুধু সংখ্যা দিয়ে দেখলে চলবে না। এর পেছনে কারণ আছে। একটা বড় চুক্তি শেষ হওয়া আর নতুন বিনিয়োগের চাপ। এটা ব্যবসার কাঠামোগত পতন নয়, বরং একটা পরিবর্তনের ইঙ্গিত।
ঠিক। দ্বিতীয়?
দ্বিতীয়ত, কোম্পানির ঘুরে দাঁড়ানোটা, মানে ভবিষ্যৎ বৃদ্ধি, পুরোটাই নির্ভর করছে নতুন সিডিএমও চুক্তি জেতার উপর আর বায়োটেক সেগমেন্ট কতটা সফল হয় তার উপর। ওই যে বিপুল ক্যাপিটাল এক্সপেন্ডিচার হলো, ওখান থেকে আয় জেনারেট করাটা ভীষণ জরুরি।
আর তৃতীয় পয়েন্ট?
তৃতীয়ত, শেয়ারের বর্তমান যে দাম বা ভ্যালুয়েশন, সেটা কিন্তু এই ভবিষ্যতের সাফল্যকে অনেকটাই মানে ডিসকাউন্ট করে নিয়েছে, আগে থেকে ধরে নিয়েছে।
মানে ফান্ডামেন্টালস আর মোমেন্টামের মধ্যে একটা গ্যাপ আছে।
অনেকটা সেরকমই। বর্তমান আর্থিক অবস্থার সাথে শেয়ার বাজারে যে প্রত্যাশা, তার একটা ফারাক তৈরি হয়েছে।
তাহলে একজন সাধারণ বিনিয়োগকারীর জন্য অ্যাকশন পয়েন্ট কি হওয়া উচিত?
দেখুন, কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। শুধু লাস্ট কোয়ার্টারের রেজাল্ট দেখে ঝোঁকের বশে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না, পেছনের কারণটা বোঝা জরুরি।
আর?
নিয়মিত নজরে রাখতে হবে নতুন সিডিএমও চুক্তি আসছে কিনা, কোম্পানির মার্জিন ইমপ্রুভ করছে কিনা, আর অবশ্যই নিজের রিস্ক নেওয়ার ক্ষমতা কতটা, সেটার সাথে এই শেয়ারের বর্তমান হাই ভ্যালুয়েশন খাপ খাচ্ছে কিনা সেটা বিচার করতে হবে।
এটাই তো We Learn Investing দর্শনের মূল কথা, তাই না? ধারাবাহিক পর্যবেক্ষণ আর তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া।
একদম।
খুব ভালো আলোচনা হলো। দীর্ঘমেয়াদী বিনিয়োগে যে ধৈর্য আর বিশ্লেষণ দরকার, সেটা আবার মনে পড়ল। লরাস ল্যাবসের কেসটা বুঝতে খুব সাহায্য করল।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই ভাবার জন্য।
বলুন।
যখন কোনো কোম্পানি এত বড় একটা স্ট্র্যাটেজিক বদলের মধ্যে দিয়ে যায়, তখন তার ম্যানেজমেন্টের দক্ষতা, তাদের প্ল্যান এক্সিকিউট করার ক্ষমতার ওপর ভরসা রাখাটা কতটা যুক্তিযুক্ত, বিশেষ করে যখন বর্তমান আর্থিক ছবিটা খুব একটা ভরসা যোগাচ্ছে না?
সত্যি ভাবার মতো প্রশ্ন। এই বিষয়ে আপনাদের কি মনে হয়, কমেন্টে জানাতে পারেন কিন্তু। আলোচনাটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর এই ধরনের আরও বিশ্লেষণের জন্য We Learn Investing সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নিশ্চয়ই।
আজকের মতো We Learn Investing এর পক্ষ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।
নমস্কার।